শেষ দেখা সেই রাতে আমি একা, এই রাতে আছে কিছু তারই আবেশ। সেই প্রথম সেই তো শেষ, সেই প্রথম সেই তো শেষ। কথা ভরা সেই দুজনের আলাপন, আরো কিছু ছিল ভুলে গেছে মন। কথা ভরা সেই দুজনের আলাপন, আরো কিছু ছিল ভুলে গেছে মন। এইটুকু আজ শুধু মনে পড়ে। শেষ দেখা সেই রাতে আমি একা, এই রাতে আছে কিছু তারই আবেশ। সেই প্রথম সেই তো শেষ, সেই প্রথম সেই তো শেষ। বারে বারে আমি মনকে তো শুধালাম, মালতী কি মাধবী ভুলে গেছিলাম। বারে বারে আমি মনকে তো শুধালাম, মালতী কি মাধবী ভুলে গেছিলাম। এইটুকু আজ শুধু মনে পড়ে। শেষ দেখা সেই রাতে আমি একা, এই রাতে আছে কিছু তারই আবেশ। সেই প্রথম সেই তো শেষ, সেই প্রথম সেই তো শেষ।